আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিজেকে পরিবর্তন করতে হলে বিদেশে যেতে হবে, আর এই দুর্বলতার সুযোগে আমাদেরকে বারবার দালালের হাতে বিপদে পড়তে হবে। হ্যাঁ, এটাই প্রবাসের বাস্তবতা। আমরা অনেকেই চিন্তা করি বিদেশে আসতে পারলেই হয়তোবা আমরা অনেক টাকা ইনকাম করতে পারবো, সুন্দর কেরিয়ার করতে পারবো। আর এই দুর্বলতার সুযোগে আমাদের বাংলাদেশের দালালরা কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে আমাদের দেশের সাধারণ মানুষের কাছ থেকে। দেখেন, আমরা যে সমস্যাটায় পড়তেছি, আমার মনে হয় না যে বিশ্বের আর কোন রাষ্ট্র এই সমস্যাটাই এত পরিমাণ পড়তেছে। সেখানে আমাদের দেশে সবাই এই বিষয়ে নীরবতায় আছে। কারণ হচ্ছে যে আমি বিপদে আছি, আমি আমার পরিবারের কাছে বলতে পারবো না, আমি আমার দেশের আইনের কাছে বলতে পারবো না, সেখানে আমার আমার সমস্যা তো সমস্যা তো কেউ জানলোই না, তাহলে এটা সমাধান হবে কিভাবে? এটার জন্য আমরা নিজেরাই দায়ী। আমার কথা হচ্ছে, আপনি বিদেশে আসবেন, আপনি কি কাজ শিখে আসবেন, কিংবা আপনার দক্ষতা কি, কিংবা আপনার যোগ্যতা কি। আমাদের দেশের অধিকাংশ মানুষ হচ্ছে তারা এটাও জানে না যে তারা কি কাজে আসবে, কিংবা তাদের কাজ কি হবে, তাদের স্যালারি কি হবে, তাদের ইনকাম কি হবে। আমি কিছু মানুষের সাথে কথা বলার পর যেটা জানতে পারলাম যে তারা এটাও জানতো না যে তারা কি কাজ করবে কিংবা তাদের স্যালারি কত হবে। পরে আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, তাহলে আপনারা আসলেন মানে কি উদ্দেশ্যে আসলেন, কিংবা আপনারা কি চিন্তা করে আসলেন? তাদের কাছ থেকে উত্তর যেটা পেলাম সেটা হচ্ছে যে তারা তাদেরকে বলা হয়েছিল যে অনেক টাকা ইনকাম করতে পারবে, আলাদা ইনকাম করতে পারবে, ওইটা করতে পারবে, এটা করতে পারবে। কিন্তু আসার পর তাদের কথা কি জানেন? তাদের কথা হচ্ছে যে আমি কেন আসলাম, কিংবা আমি এখন কি করব, আমার জীবনটা তো এখানেই শেষ। দেখেন, বিদেশে আসলে আপনি টাকা ইনকাম করতে পারবেন, এটা সত্যি, কিন্তু আপনার যদি সঠিক কাজ না থাকে, কিংবা আপনি যদি ভালো কোনো কাজে না আসেন, ভালো কোনো স্যালারি নিয়ে না আসেন, তাহলে আপনার ইনকামটা কোথায় হবে? আপনি বাংলাদেশ থেকে যেই স্যালারিটা নিয়ে আসবেন ওইটা থেকেই তো আপনার ইনকাম অ্যামাউন্ট করা হবে। এখন আমাদের দেশের মানুষরা হচ্ছে অনেকেই অনেকেই আছে, অনেকে বলতে যে বেশিরভাগ মানুষ হচ্ছে এখন এভাবেই আসে যে আটশো রিয়াল স্যালারিতে আসবে, আসার পর সে আশি হাজার টাকা বাংলাদেশে পাঠাবে, ওরকম চিন্তা করে আসে। আর তার মধ্যে একটা রহস্য থাকে হচ্ছে দালালরা বলে যে এক্সট্রা ইনকাম করতে পারবো, ওইটা করতে পারবে, এটা করতে পারবে। তো দেখেন, আমি হচ্ছে কি বলবো যে রুমের মধ্যে কথা বলতে বলতে আমি নিজেই অনেকটা বোরিং হয়ে গেছে। আমার কথা এখন আমারই ভালো লাগে না, ভালো লাগে না, আর আমার দর্শকদের কি ভালো লাগে আমি জানি না। যদি ওই বিষয়গুলো যদি আমি বাইরে গিয়ে দেখাতে পারতাম তাহলে হয়তো বা আপনাদের জন্য বুঝতে অনেক সহজ হতো। তারপর আমি আমাকে দিয়ে বুঝাই যে আপনারা যারা এক্সট্রা ইনকাম করার উদ্দেশ্যে আসবেন কিংবা যারা এই চিন্তাটা করেন যে ওভার টাইম করবেন, এক্সট্রা ইনকাম করবেন, দেখেন ওভার টাইমের বিষয়টা হচ্ছে আলাদা। যদি আপনার কখনো থাকে তাহলে আপনাকে দেওয়া হবে, হয়তো প্রতিদিন আপনার এক ঘন্টা দুই ঘন্টা আপনাকে দিতে পারে, কিন্তু বর্তমান অবস্থায় হচ্ছে ওভার টাইমটা খুব কম পাওয়া যায়, সব কোম্পানিতে হয় না, হয়তোবা কিছু কোম্পানিতে কাজের চাপ থাকলে মাঝে মধ্যে ওভার টাইম থাকে। আর এক্সট্রা ইনকাম হচ্ছে যে আপনাদেরকে যেটা বলে, এটা তো আমি নিজেও তো এটা এটা শিকার। আপনাদেরকে বলে যে আপনারা কাজ করবেন, টিপস পাবেন, হাদিয়া পাবেন, ওইটা পাবেন, বাইরে গিয়ে কাজ করবেন। কি বলবো যে আসলে এই কথাগুলি শুনতে শুনতে না আসলে আমাদের মানে আমাদের ব্রেন ওয়াশ হয়ে গেছে যে আমরা মনে করছি এগুলির মধ্যে আমাদের সব। আমি আপনাদেরকে এখন বর্তমান পরিস্থিতি বলি, আগে হয়তো বা ছিল, এখন বর্তমান পরিস্থিতি হচ্ছে যে সৌদি আরবে আপনার মানে বাইরে আপনি কাজ করবেন কিংবা এক্সট্রা ইনকাম করবেন, ওইরকম সুযোগ পাওয়াটা হচ্ছে মানে কি বলবো ভাগ্যের ব্যাপার। হয়তোবা আমার আমার মনে হয় না যে পাওয়া যাবে, কারণ হচ্ছে যে এখন যে বর্তমান পরিস্থিতি, এখন লক্ষ লক্ষ মানুষ বেকার আছে, তারাই কাজ পাচ্ছে না, সেখানে আপনারা আসার পর আপনারা এক্সট্রা ইনকাম করবেন, আলাদা ইনকাম করবেন, কিংবা আপনাদের যে ডিউটি থাকবে ওইটা করার পর আপনারা বাইরে গিয়ে কাজ করবেন, ওইগুলি আমি মনে করছি ওইগুলি চিন্তা করে যারা আসবেন তাদের বিপদ ছাড়া আর কোনো কিছু অপেক্ষা করতেছে না। আলহামদুলিল্লাহ আমি আপনার যদিও আমি প্রতারিত হয়েছিলাম এবং সাপ্লাই কোম্পানিতে পড়েছিলাম, কিন্তু আমার দেশে যাওয়ার কোনো সুযোগ ছিল না, অর্থাৎ আমি চাইলে দেশে যেতে পারতাম না এবং আমার পরিস্থিতি খুবই খারাপ ছিল, কিন্তু এখন পর্যন্ত আমি ঠিকই আছি আলহামদুলিল্লাহ। তো চার বছর হয়ে গেছে এবং আমি আমি টাকার জন্য অর্থাৎ আমি ইনকাম করার জন্য আমি এমন কোনো চেষ্টা নয় যেটা আমি করি না। আর কি বলবো যে আপনার বাইরে গিয়ে আপনি সময় দিবেন কিংবা ওইদিকে যাবেন ওইদিকে যাবেন, আমি মোটামুটি আমার মনে হয় যে মানে সবকিছু আমার এখন মানে জানা হয়ে গেছে যে কি ইনকাম হবে কিংবা কি হবে না। কারণ হচ্ছে যে এখন বর্তমানে ওই রকম সুযোগই আপনারা পাবেন না যে বাইরে আপনারা ইনকাম করবেন, যে বাইরে বাইরে আপনাদেরকে এক্সট্রা ইনকামের সুযোগ দেওয়া হবে, ওইরকম সুযোগই আপনারা পাবেন না। বর্তমান সৌদি আরবের অবস্থা অত্যন্ত খারাপ, যারা আসবেন ভেবেচিন্তে আসবেন এবং চেষ্টা করবেন যেন আপনাদের কোনো বিশ্বস্ত লোকের মাধ্যমে আসতে পারেন। এবং আমি সর্বশেষ সবাইকে আমি একটা কথাই বলি যে সতেরোশো থেকে আঠারোশো রিয়ালের নিচে কেউ আসবেন না। আর একটা বিষয় হচ্ছে যে দেখেন পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে আপনারা কিভাবে আসেন এটা আমি জানি না, আমার জন্য তো কখনো সম্ভবই হতো না। তারপর আমি যখন দুই হাজার একুশ সালে যখন আমি দুই লাখ আশি হাজার টাকা দিয়ে আসি, ওইটাই আমার জন্য অনেক মানে অনেক বেশি কষ্ট হয়েছিল।
তো আমি সবাইকে বলবো যে দুই থেকে আড়াই লাখ টাকার বেশি আসবেন না, কারণ হচ্ছে বর্তমানে আমাদের বাংলাদেশে যে ভিসাগুলি দিচ্ছে সেগুলো হচ্ছে সব সাপ্লাই ভিসা। হয়তোবা কিছু মানুষ ফ্রি ভিসায় আসে, আসার পর কাজ খুঁজে নেয়, কিন্তু অধিকাংশ মানুষ হচ্ছে সাপ্লাই ভিসায় আসে এবং সাপ্লাই ভিসা হচ্ছে আপনার আপনাকে এই কোম্পানি সবকিছু প্রোভাইড করতেছে, আপনার আকামা, টিকিট, ভিসা সবকিছু কোম্পানি দিচ্ছে এবং এখানে আনার পর ওই কোম্পানি আপনাকে দিয়ে বিজনেস করবে। সেখানে আপনারা যদি পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে আসেন, আসার পর যে আপনাদের কি অবস্থা হবে এটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে। মানে এই পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে আসার পর যে আমরা কতটা মানসিক চাপ নিয়ে কাজ করি, যেখানে হচ্ছে আমাদের আমাদের কোনো টাকায় লাগার কথা ছিল না, সেখানে আমরা পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে আসি। তো এটা হচ্ছে আমি শুধু আমি এখানে একা একা রুমের মধ্যে কথা বলতেছি, হয়তোবা আমার কথা কেউ শুনবে না, কিন্তু এমনও হতে পারে যে একজন একজনও হয়তো আমার কথা শুনে হয়তো একটু চিন্তা করতে পারে যে না, আমার আমার উচিত সবকিছু যাচাই করে যাওয়া, ওইটাই আমার জন্য অনেক কিছু। আজকে আমি কথা বলতেছি মানে এটা না যে আমি আমি আমার মাধ্যমে এটা সমাধান হয়ে যাবে কিংবা আমি কথা বললে হয়ে যাবে, কারণ হচ্ছে যে আমি কি বলতেছি হয়তো এটা আহ অনেকে বুঝবেই না, কিন্তু আমার কথাগুলি যদি আজকে আহ যারা দায়িত্বে আছেন তারা বলতো, তাহলে হয়তোবা দেশের সবাই একত্রিত হতো এবং এই বিষয়টা নিয়ে চিন্তা করতো। সর্বশেষ সবাইকে একটা কথাই বলবো, বিদেশে আসার ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন কাজ শিখে আসার এবং বিশ্বস্ত কোনো মানুষ কিংবা আপনাদের কোনো আত্মীয় স্বজন থাকলে তার কাছ থেকে ভিসা নিয়ে আসার চেষ্টা করবেন। আর আমাদের বাংলাদেশে সবাই তো দালালদের মাধ্যমে আসেন, তো দালাল দালালদের মাধ্যমে আসলেও আমি সবাইকে বলবো যে আপনারা অন্ততপক্ষে এটা তো আপনারা বোঝেন যে আপনাদের স্যালারি কত হবে কিংবা কত হলে বাংলাদেশের কত টাকা হয়, এখানে কত রিয়েল হলে বাংলাদেশের কত টাকা হয়। আমি প্রায় সময় একটা কথা বলি যে আমাদের বাংলাদেশের একজন হচ্ছে, আমি এই বিষয়ে একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, যদি আমি ওইখানে কোনো কথা বলি নাই, শুধু একটা ভিডিও ফুটেজ দিয়েছিলাম আর কি, তো ওইটা কেউ দেখে নাই, না দেখার কারণ হচ্ছে ওই ভিডিওটা খুব বেশি ক্লিয়ার ছিল না। তো আমাদের বাংলাদেশের অনেকে এরকম ভাবে আসে, কিন্তু আমি একজনের কথা বলতেছি। তো ওই ভাইটাকে যখন আমি জিজ্ঞেস করি যে আপনি আহ কত রিয়াল স্যালারিতে আসলেন, পরে উনি বলতেছে ছয়শো রিয়াল। তো তিন মাস কাজ করার পর ওই কাজের জায়গা থেকে পালিয়ে চলে আসে। পরে আমার সাথে অনেকদিনই ছিল, তখন আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি ছয়শো রিয়ালে কেন আসলেন, মানে আপনার চিন্তাটা কি ছিল? পরে উনি আমাকে বলতেছে যে ভাই আমাকে তো দালাল বলছে যে আহ আশি হাজার নব্বই হাজার টাকা পাঠানো যাবে, আরো অনেক সুযোগ সুবিধা পাওয়া যাবে। তো ওই লোকটা সম্ভবত আমার যেটা মনে হয় যে এখন হয়তো বা মানে কি বলে যে মেন্টালিটি কোনো প্রবলেম হচ্ছে, সম্ভবত পাগল হয়ে গেছে আর কি, অর্ধেক পাগল যেটা বলে। পরে আমি আপনাকে আমি ওনাকে বললাম যে তো আপনার যদি ছয়শো রিয়াল স্যালারি হয় তাহলে বাংলাদেশে কত টাকা হয়, এটাকে আপনি হিসাব করতে পারেন নাকি আপনি হিসাবটা বোঝেন না? তখন উনি আমাকে বলতেছে যে ভাই আমি তো বুঝতে পারি না, এখন আমি কি করবো, আমার তো এখন করার কিছুই নাই।
তো এটাই যে মানুষ কতটা মানে অলস কিংবা কতটা নির্বোধ হলে এইরকম কাজ করতে পারে যে চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে ছয়শো রিয়াল স্যালারিতে আসে, যেখানে ছয়শো রিয়াল বাংলাদেশের বিশ হাজার টাকা হয় না, এবং আপনার থাকার জায়গাটা হয়তো বা কোম্পানি দেয়, খাবারটা নিচে। তো আমি কি বলবো এই বিষয়ে, আসলে আমি আমার অনেক ইচ্ছা ছিল যে এই বিষয়গুলো আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানো এবং ভিডিও ফুটেজ গুলো দেখানো, কিন্তু পারতেছি না। আর সবাই আমাকে খুব মানে খুব বেশি সাপোর্ট করতেছে না, যারা করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো করেন নাই তাদের সবাইকে বলবো যে আমাকে সবাই সাপোর্ট করেন এবং আমাকে সুযোগ করে দেন, আমি যেন এই বিষয়টা নিয়ে কথা বলতে পারি এবং সবকিছু যেন আপনাদেরকে বোঝাতে পারি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।